এখন আমরা তিন দিন ধরে খাগড়াছড়িতে আটকা পড়ছি। আমার এখানে সাত আট লাখ টাকার চারা আছে। এখন আমরা এখানে খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই। প্রশাসন আমাদেরকে ছাড়তেছে না। আমাদের এখানে বিভিন্ন চারা আছে যেগুলো একদিনের বেশি ঠিক থাকে না। এগুলো এখন চারাগুলো এখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো আর দু একদিন থাকলে আমার চারাগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। সেজন্য প্রশাসন যদি আমাদেরকে একটু ছাড়তো তাহলে আমরা যাইতে পারতাম, আমরা লংগদুতে যাব। এখানে হচ্ছে আপনার রামবুটান, অ্যাভোক্যাডো আর নারিকেল, ইয়া সরি ইয়া আম চারা আছে, লিচু চারা আছে, বিভিন্ন ধরনের ফলজ চারা আছে আর কি।
আজকে তিন দিন হয়েছে, এই রাত্রে কালকে রাত্রে যাওয়ার জন্য রওনা দিছিলাম, এখানে মানা করছে আর আমি যাইতে পারিনি। আজকে আমার ডিম পুরা নষ্ট হয়ে গেছে, তেরপল খুলে রাখছি, এখনও ডিমের কি কন্ডিশন কীরকম বলতে পারি না, গন্ধ বাইরে হয়ে গেছে আর কি।
চট্টগ্রাম থেকে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিয়েছি শনিবারে। আজকে সোমবার হচ্ছে। গত তিন দিন ভর আমরা রাস্তা রাস্তায় ছিলাম। সামনে যখন যেতটুকু আসি ততটুকুই শুধু সবাই বলতেছে সামনের জায়গাটা বিপজ্জনক, তার জন্য আমরা গাড়ি নিয়ে যাইতে পারতেছি না। আমাদের গাড়িতে কাঁচামাল, আলু, পেঁয়াজ, রসুন, আরও বিভিন্ন রকম মাল আছে, সবগুলি মাল নষ্ট হচ্ছে। সাথে ডিমের গাড়ি আছে, আলুর গাড়ি আছে, সবগুলি গাড়ির মাল নষ্ট হচ্ছে। প্রায় আমরা কালকে গুইমারাতে আর জালিয়াপাড়া থেকে বিশ পঁচিশটা গাড়ি আসছি রাত্রে এসকোর্টে। এখানেও মনে আছে এখন প্রায় পনেরো বিশটা গাড়ি আছে এখানে বর্তমানে।
তো মাঝে মধ্যে গ্যাঞ্জাম হয়, তো আমরা চাই না গ্যাঞ্জাম হোক, একটা শান্ত সংশ্লিষ্ট পরিবেশই চাই। কেন আমরা এখানে কর্মজীবী চাকরি করি, এটাই আর কি।
আমরা খুব কষ্টতে আছি, কোনো দিকে বাইরে হইতে পারি না। আমরা যে কাজ করি ওই টিউবওয়েল মোটর, কিন্তু কোনো দিকে আমরা যাইতে পারতেছি না। এখন সীমা ছাড়া কষ্ট পাইতেছি আমরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গাড়ি ঘোড়া চলতেছে না, আমরা বাসা থেকে বাড়িতে পারতাছি না, মনে কিছু বাজার থেকে কেনাকাটা কিনতে পারতাছি না, কাজ কাম নাই, এইসব চলতেছে মানুষের এখন। আমরা মনে করেন এখন এক একদিকে যাবো, ওইটাই আমাদের কাছে কিছু নাই। এখন কাজের সুযোগ আছে, কোনো গাড়ি ঘোড়া চলতে না না দেয় কেমন চলবে?
মেয়ে না খেয়ে বসে আছে, আমাদেরকে তো বাইরে হইতে দিতেছে না, গাড়ি নিয়েও বাইরে দিতেছে না, এমনি রাস্তাঘাটও বাইরে হইতে দিতেছে না। মানে আমাদের কর্ম মানে কর্ম এখন একদম নাই বল, মানে আমাদেরকে বাড়িতে দিতেছে না, আমরা কর্ম কিভাবে বল।
কালকে মনে করেন যে একশো চাল কামাই করছিলাম, দিনই চলে না। আজকে আবার বাড়াইছি, আমি তো গাড়ি চলে।
শুক্রবার রাতে আমরা ঢাকা থেকে রওনা দিয়ে শনিবার সকালবেলা রামগড়াতে এসে আটকায় গেছি। এখানে আমাদেরকে আসতে দেওয়া হয়নি সকালে নিরাপত্তার কারণে, হরতাল অবরোধের কারণে। তো সারাদিন আমরা ওখানে আটকাই ছিলাম। সন্ধ্যাবেলা প্রোটোকল দিয়ে আমাদের খাগড়াছড়িতে আনা হয়েছে। আনার পরে খাগড়াছড়ি থেকে আমরা আর ব্যাক করতে পারতেছি না, আবার আমরা যেখানে সাজেক ঘুরতে আসছি ওখানেও যেতে পারতেছি না। আমরা বর্তমানে দুই দিন ধরে এখানে আটকা আছি। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমরা কথা বলছি, ওনারা আমাদেরকে হোটেলেই অবস্থান করতে বলছে যে পরিস্থিতি স্বাভাবিক হলে ওনারা আমাদেরকে প্রোটোকল দিয়ে খাগড়াছড়ি থেকে ব্যাক করে দিবে আর কি।